হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখো, আজকে ঘুম থেকে উঠেই রাস্তায় এসে দেখি পাড়ার ছেলেরা পিকনিকে যাচ্ছে দল বেঁধে। তো এটা দেখতে দেখতেই আমার সময় পেরিয়ে গেল। ভাবলাম অনেক জামা কাপড় তো রেখে দিয়েছি, আজকে রোদ রোদ ছিল, তা ভাবলাম সকালবেলাই ধুয়ে দিই। সকালে বাসি কাজ সেরেই দেখো জামা কাপড় কাচতে বসে গেছি। তো সংসারে প্রচুর কাজ, কাজের চাপ থাকলে মাথায় আর অন্য কোনো কিছু দেখতে মন চায় না। তো চলে এলাম কলপারে, সেই রকমই যেরকম কথা কাপড় চোপড় ধুয়ে নিচ্ছি। ছোটো দিনের বেলা না, সকাল সকাল না ধুয়ে দিলে তো আবার কাপড় চোপড়টা সেইভাবে শুকো শুকোতে চায় না। তো জামা কাপড় ধোয়ার পর যাব পুজোর ঘরে, পুজো করতে হবে। আমার তো পুজো করতে প্রায় টাইম লেগে যায় ঘন্টাখানেক। সমস্ত জামা কাপড় ধুয়ে দেখো তারে মেলে দিলাম। তো ওদের মতো ওরা শুকোতে থাক, আমি এই দিকে আমার কাজে চলে গেলাম। কাজ করেই বেরিয়ে যাব রান্নাঘরে। এবার দেখো সংসারে তো প্রচুর কাজ থাকে, হেল্প করার তো কেউ নেই, আমি একা, শুধু আমাকে একাই সব সবটাই দেখতে হয়। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কিছু কথা বলি। মানুষের সুখ দেখে না কখনো হিংসা করতে হয় না, নিজের যেটা আছে সে সেটাকেই নিজের খুশি মনে রাখতে হয়, তাহলেই দেখবে ভালো কাটবে জীবনটা। তো ওই দেখো তোমাদের কাকু বাজার থেকে মা পাবদা মাছ নিয়ে আসছে। পাবদা মাছ আমরা তো মাছ বেশি খাই না, আর মাংস তো ধরো দু তিন মাস পর একদিন হয় কি না হয়। তো পেঁয়াজ কলি কাটতেছি, আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আর একটু ফুলকপি দিয়ে ভাজা করব। পাবদা মাছ খেতেই পারি না, কাটা কাটা কম, আর হচ্ছে তোমার ইলিশ মাছ কেমন করে খাবো বলো তো? ইলিশ আর পাবদা দুটো দুরকম। ইলিশ মাছে প্রচুর কাটা কিন্তু স্বাদ বেশি। ইলিশ মাছ খেতে সাহসই পাচ্ছি না। তো বন্ধু, তোমরা যদি আমাদের বাড়িতে আসো তো আমরা কিন্তু মাছ না খেলেও তোমাদেরকে খাওয়াবো। অনেকেরই আশা থাকে যে আজকে ইলিশ মাছ খাবো, কিন্তু আমরা সারা বৎসরে কোনো দিনই ইলিশ মাছ খাই না, কারণ কাটার ভয় পাই। আমরা মাছ অনেক কম খাই। আজকে মাছ নিয়ে আসছে, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো ফুলকপি দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভেজে নেব, কেটে নিচ্ছি, এটা হবে। আর হচ্ছে একটু মাছের ঝোল করব। মাছের ঝোল করে ছেলেকে খেতে দেব, ও চলে চলে যাবে কলেজে। আমার মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। তো ভালো থাকো, সুস্থ থাকো।